বাংলা চলচ্চিত্রে কত রকমের গল্প, নাটক, রহস্য। যখনই আমরা রহস্যের কথা বলি, বাঙালিরা রহস্যের কথা শুনলেই কান খাড়া হয়ে ওঠে। বাঙালি শুধু যে রহস্যের জন্য যে পাগল তা নয়, কিন্তু খাদ্যরসিকও রয়েছে। আর এখন খুব কম বাঙালিই আছে যারা ঘরে বাইরে ঘুরে না দেখতেই চায়। বাঙালি ভ্রমণ পিপাসু লোক, বাঙালি ঘুরতে পছন্দ করে। তাই বলার তো সেরকম কিছু নেই বাঙালির সম্বন্ধে। তাই আজকে এই যে জায়গাটা আমি তোমাদেরকে নিয়ে যেতে চলেছি, এই জায়গাটা তোমাদেরকে আমি ঘুরে দেখাবো, আর এর কি রহস্য আছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। হাই, কেমন আছো? অনেকদিন পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যাঁ, অনেক সমস্যার মধ্যে ছিলাম বলে তাই ভিডিও কোনো বানাতে পারিনি। চলো ওসব কথা বাদ দাও। আজকে আবারও তোমাদেরকে খুশি করার জন্য আমি আর একটা নতুন জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে devanahalli fort নামে পরিচিত। আর আমি সোনাপুরের ছেলে বিশ্বজিৎ জ্ঞান, আর আপনারা দেখছেন Jeko's studio. আজকের ভিডিওটা শুরু করা যাক, চলো। এখানে হাতের কাজ দেখো, বসার চেয়ার রয়েছে, কত সুন্দর হাতের কাজ করে চেয়ারটা করে রেখেছে, অ্যাকচুয়ালি বসার জন্য এটা করা। আর এদিকে হচ্ছে কি যাওয়ার জন্য রাস্তা রয়েছে। এই যে জায়গাগুলো দেখছো, এই জায়গাগুলো থেকে হচ্ছে গিয়ে বিদেশি শত্রুরা আক্রমণ করছে কিনা দেখতো, প্লাস যদি কেউ এদের ওখান থেকে আসতো অপোনেন্ট, তো তাদেরকে এই জায়গা থেকে এখান থেকে তাদেরকে গুলি করতো। এরকম জায়গা এখানে অনেকগুলো করা রয়েছে। অ্যাকচুয়ালি বলতে পারো, দেখো এখান থেকে ভিউজটা কত সুন্দর আসছে। চলো আরও ঘুরবো, ওইদিকে আরও জায়গা আছে, পুরো ফোর্টটা ঘুরবো। আর ফোর্টের চারিদিকে নজর রাখার জন্য এটা করা রয়েছে।
দিনের দিন ট্যুর হিসেবে এটা কিন্তু একটা ভালো ট্যুর হতে চলেছে। ব্যাঙ্গালোর সিটি থেকে মাত্র 55 কিলোমিটার দূরে অবস্থিত এই devanahalli fort. গিয়ে ঘুরে আসতে পারো, ভালো লাগবে। গেলে বিকেলের দিকে যেও। এখানে আমি একটা জায়গা দেখতে পেয়েছি, অ্যাকচুয়ালি আমি জানি না জিনিসটা কি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের জানা থাকলে বলবে। এই হচ্ছে কি জায়গাটা, এর ভিতর থেকে দেখো, এই একটা জায়গা দিয়ে দেখা যাচ্ছে, এটা দিয়ে নিচে দেখা যায়, এটা দিয়ে আর এই একটা। টোটাল এই জায়গা দিয়ে কি করে না করে বা কি করা হতো আমার কোনো আইডিয়া নেই। যদি কারোর আইডিয়া থাকে আমাকে কমেন্ট করো নিচে, আমিও তাহলে বিষয়টা জেনে নিই। চলো আরও অনেক কিছু জিনিস আছে ঘুরে ঘুরে দেখতে হবে।
নে, দেবনহাল্লি যে ফোর্টটা রয়েছে, এই ফোর্টটা হচ্ছে গিয়ে তোমার ভারতবর্ষের কর্ণাটক রাজ্যে ব্যাঙ্গালোর শহরে থেকে 35 কিলোমিটার দূরে, यानी कि 22 মাইল দূরে অবস্থিত উত্তর দিকে। আর devanahalli Fort দেবনহাল্লিতেই অবস্থিত। পজ কর। ফাইনালি তোমাদেরকে আমি ফোর্ট ঘুরিয়ে দিলাম। এইটা হচ্ছে গিয়ে তোমার devanahalli fort. আর আজকের মতো ভিডিওটা এতটাই ছিল। নেক্সট আর একটা ভিডিও তোমাদের সাথে দেখা করছি ভালো আর একটা ভিডিও নিয়ে। ওহ, রোদে না অবস্থা খারাপ হয়েছে। চলো নেক্সট টাইম, ততদিনের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বস।